আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlogs. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আজকে প্রায় 20 বছর পরে আমি যাচ্ছি আমার মেজো আপার শ্বশুর বাড়িতে, বাহাউদ্দিন চৌধুরী বাড়িতে। আপারা শহরে চলে আসার পর, আমরাও শহরে চলে আসার পর আর সেভাবে গ্রামে যাওয়া হয়নি। যেহেতু মেজো আপা শহরে বাড়ি করেছে, তাই গ্রামে যাওয়ার প্রয়োজন হয়নি। এবার যাচ্ছি গ্রামে পাপার শখের ঘরটা দেখতে। গ্রামে আসলে প্রত্যেকের ঘরটাতে একটা ইমোশন জড়িয়ে থাকে। আমার মেজো আপা যখন গ্রামে পাকা ঘর করেছিল, তখন গ্রামে পাকা ঘর করাটা ছিল অনেক বেশি বিলাসিতা। আমার আপা দুলাভাই অনেক শখ করে বাড়িটা করেছে, অনেক শখের বাড়ি। আজ অনেক দিন পর শখের বাড়িটা দেখতে যাচ্ছি আমরা সবাই। ওর বাড়ির সামনে গাড়ি দাঁড় করিয়ে আমরা সবাই শখের বাড়িটা দেখতে যাচ্ছি। মানুষ না থাকলে যা হয়, ঢোকার রাস্তাটাও প্রকৃতি বন্ধ করে দিচ্ছে আস্তে আস্তে। চারপাশে কাদা মাটি, চিনাই যাচ্ছে না, চিনতেই পারছিলাম না এই ঘরটা। চারপাশে পাতা পড়ে কেমন যেন হয়ে আছে, চারপাশটা নোংরা হয়ে আছে। এই হচ্ছে আমার বোনের শখের বাড়ি। খুব শখ করে দুলাভাই অনেকগুলো জিনিসই বিদেশ থেকে এনেছে। অনেকগুলো বললে ভুল হবে, প্রায় প্রতিটা জিনিসই, ঘর সাজানোর প্রতিটা জিনিসই আমার দুলাভাই শখ করে বিদেশ থেকে এনেছে। আজ সেই শখের বাড়িটা কি অযত্ন অবহেলায় পড়ে আছে, সব কিছু ধুলো জমে আছে। ডাইনিং রুমে একটা ঘড়ি ছিল, ঢং ঢং করে ঘড়িতে ঘন্টা বাজতো। আপা বোতাম দিয়ে ওয়ালমেট করে দুলাভাইয়ের নাম লিখিয়েছে। ইকরামের ছবিটাও বাঁধানোতে ঝুলে আছে। আলমিরাতে শখ করে দুলাভাই আর পাপার নাম লিখেছে। আলমিরার গ্লাসে যে পর্দাটা, এটা আপার শাড়ি দিয়ে তৈরি। কত শখের একটা বাড়ি, আজ পরিবেশ পরিস্থিতিগত কারণে সব কিছু ফেলে শহরের বাড়িতে পড়ে আছে। বাস্তবতা আসলেই কঠিন। সব কিছু কেমন যেন হয়ে আছে। ঘরের ভেতরে আম ঢুকে আম পচে পড়ে আছে। ঘরের সামনে শুকনো পাতা পড়ে আছে। আসলেই সব কিছু ভাবতে কেমন লাগে। এই বাড়িটাতে কত স্মৃতি পাপার, আর সামনেই ঘুমিয়ে আছে দুলাভাই। আমার বোনের জীবনের সবচেয়ে কাছের মানুষটা আজ গ্রামে পড়ে আছে।
বাস্তবতা, প্রকৃতি আসলেই নিষ্ঠুর। জীবনের সবচেয়ে প্রিয় মানুষকে ফেলে চলে আসতে হয় শহরে। মানুষটাকে মাটির নিচে দিয়ে সবাই দিব্যি আছে শহরে। পরিবেশ পরিস্থিতির সাথে আস্তে আস্তে মানুষকে মানিয়ে নিতে হয়, এটাই বুঝি বাস্তবতা। আপার বাড়ির পুকুরের ঘাট, আপার ঘরের সামনে এই পুকুরের ঘাটটা। আপার ঘরটা ঘুরে, আপার শ্বশুর বাড়িটা ঘুরে আমরা চলে আসছি। এবার আমাদের গন্তব্য শহরের উদ্দেশ্যে। ইরফান আমাকে দেখাচ্ছিল ওদের বাড়ির মসজিদটা কত সুন্দর হচ্ছে। মাশাআল্লাহ, অনেক বেশি সুন্দর হচ্ছে ওদের বাড়ির মসজিদটা। ইরফান দাঁড়িয়ে খালাকে আর মামিকে দেখাচ্ছিল মসজিদটা কত সুন্দর হচ্ছে, ওর আঙ্কেলকে দেখাচ্ছিল। সবটা দেখতে দেখতে পাপ্পার ঘরে তালা দিয়ে আমরা আবার চলে আসছি। এবার গাড়িতে উঠে যাত্রা। ভিডিওর শেষে একটা দারুণ ক্লিপ রয়েছে, এটা শেয়ার না করে পারলাম না। ইরফান এক, দুই, তিন বলার সাথে সাথে সবাই পানিতে টুপ করে ডুব দিয়েছে, কিন্তু নিহাল তাড়াতাড়ি উঠে গেছে, কারণ এটাই ছিল নিহালের প্রথম পুকুরের গোসল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ।